ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত দুই আহত ৬ কাপড় ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার দাদপুরের ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর। হাট কর্তৃপক্ষের কাছ থেকে জানা গিয়েছে, সোমবার বেলডাঙ্গা হাটে কাপড় ব্যবসা করে কৃষ্ণনগরে বাড়ি ফিরছিলেন কাপড় বোঝাই ট্রাকে করে ৮ জন কাপড় ব্যবসায়ী। এমতো অবস্থায় কাপড় বোঝাই ট্রাকের একটি টায়ার ব্লাস্ট হয়ে সামনের দিকে আসা একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় এবং তাতে নিহত হয় কাপড় বোঝাই ট্রাকে থাকা দুজন কাপড় ব্যবসায়ী এবং আহত হয় ৬ জন কাপড় ব্যবসায়ী। তড়িঘড়ি রেজিনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সকলকে উদ্ধার করে বেলডাঙ্গা হাসপাতালে পাঠায়। বেলডাঙ্গা হাসপাতালে একজনের মৃত্যু হয় এবং বহরমপুর হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। আহতরা বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে হাটের ব্যবসায়ীদের মনে। Bureau report, Bartabahi news.
এই তো ভাই, থানাতে আছি, যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই দেখছি ওই থানায় ভাই।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হলো, সোমবার দিন বেলডাঙ্গা হাট হয়, কাপড়ের হাট হয়। কাপড়ের হাটে আমরা সবাই ব্যবসা করতে আসি। হঠাৎ ব্যবসা করার শেষ হওয়ার পরে আমরা বাড়িতে ফিরি। ফেরার পথে দাসপুরে 10 চাকা, দাসপুরে হলো 10 চাকা গাড়ির সঙ্গে এলপিডি 407 গাড়ি অ্যাক্সিডেন্ট, মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়াতে দুজন স্পট ডেড হয়। তার নাম হলো রাজেশ কুমার সাহা, সুদেব সাহা। আর ছজন গুরুতর আহতই বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি আছে, একজন জেলা হসপিটালে ভর্তি আছে, তার নাম হলো মলয় সাহা।
মেডিকেল কলেজ
কোথায় বাড়ি ওনাদের?
শক্তিনগর স্বামীজি রোড।
ওরা কতদিন ধরে ব্যবসা করছে?
ব্যবসা অনেকদিন ধরে ব্যবসা করছে, মোটামুটি 2000 এবং 1998 থেকে ব্যবসা করছে।
বেলডাঙাহাটের।
বেলডাঙ্গা হাটে প্রতিষ্ঠিত ব্যবসাদার।
আপনার কে হয়?
ওটা আমার জ্যাঠার ছেলে।
আপনার বাড়ি?
শক্তিনগর।
আপনার নাম?
সুরজিৎ সাহা।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে গত সোমবারে আর কি বেলডাঙায় যে হাট আছে, হাটে ওনারা কাপড়ের ব্যবসায়ী। তো কাপড়ের রাত্রে ব্যবসা করে ওরা অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে ওদের কৃষ্ণনগর, কৃষ্ণনগরে যাচ্ছিল 407 গাড়িতে। তো যাওয়ার পথে দাদপুরে ওখানে টায়ার বাস্ট হয়ে একটা 10 চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষে রাজেশ কুমার সাহা এবং আরেকজন সুদেব সাহা দুজনের ডেথ হয় এবং স্পট ডেথ ওখানেই, আর ছজন গুরুতর আহত, তারা বহরমপুর মেডিকেল কলেজে আছে
সুদেব সাহা স্পট ডেড আহত তারা আর শক্তিনগর জেলা হসপিটালে একজন ভর্তি আছে।
আর শক্তিনগর জেলা হসপিটালে একজন ভর্তি আছে। তো ওরা বেলডাঙ্গা হাটের একজন ওরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
আপনার পরিচয়?
আমি বেলডাঙ্গা হাট অথরিটি নাজমে আলম মাবিন। ঠিক আছে।